আজকের এই শবে বরাতের রাতে এই দুইটা আমল আপনি বেশি বেশি করে করবেন। অনেকেই বলে থাকেন যে শবে বরাতের রাতে কোনো আমল নাই। আমি বলি শবে বরাতের রাতে আল্লাহ দুই শ্রেণীর বান্দাদেরকে ক্ষমা করে না। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যিনি শিরিক করে থাকেন। এখন আপনি শিরিক ইচ্ছায় করলেন না, বাট অনিচ্ছা সত্ত্বেও কিন্তু শিরিক অনেক সময় হয়ে যায়। এখন অনিচ্ছা সত্ত্বে যদি শিরিক হয়ে যায়, আপনি সেখান থেকে বাঁচবেন কেমন করে? নবীজি শিখিয়েছেন অনিচ্ছা সত্ত্বে যে কোনো প্রকার শিরিক হয়ে গেলে তুমি আল্লাহর কাছে মাপ চাও, কারণ এই শবে বরাতের রাতে আল্লাহ তাআলা শিরিককারী বান্দাদেরকে মাফ করে না। এর জন্য শিরিকের কোনো প্রকার ভুল ত্রুটি আপনার মধ্যে যেন না থাকে, আপনি এজন্য এই শবে বরাতের রাতে এই দোয়াটা বেশি করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়াস্তাগফিরুকা লিমা আলা আলাম। আল্লাহ, আমি জেনে বুঝে শিরিক করি নাই, কিন্তু আল্লাহ অনিচ্ছা সত্ত্বে আমি যেটা চাই নাই এইভাবেও যদি আমার মাধ্যমে শিরিক হয়ে থাকে, মালিক তুমি আমার শিরিকের গুণাগুলো মাফ করে দাও। নবীজি শিখিয়েছেন শিরিক থেকে বাঁচার এই দোয়াটা আপনি আদাবুল মুফরাদ গ্রন্থে পাবেন, মুসনাদে আহমাদের মধ্যে পাবেন, জামে তিরমিজির মধ্যে পাবেন। এই হাদিসটা বিখ্যাত তিনটা হাদিস গ্রন্থের মধ্যে এসেছে। তাই আপনি অবশ্যই এই রাতের গুরুত্ব অনেক বেশি। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আও মোশাহেন, হিংসুক, যাদের অন্তরে জ্বালা, যাদের অন্তরে মানুষের ভালো কিছু দেখলে কষ্ট লাগে, অন্যের ছেলে চাকরি পাইছে এটা ভাল লাগে না, প্রতিবেশীর উন্নতি হচ্ছে এটা ভালো লাগে না, মনে রাখবেন এর জন্য যে যেভাবেই এই রাতকে সেলিব্রেট করেন না কেন, প্রথমত দোয়াটা পড়বেন এবং হিংসা অন্তরে রাখবেন না। যারা হিংসা অন্তরে পুষে রাখে তাদের বিভিন্ন রকমের রোগও হয়। এর জন্য আপনি সবসময় চেষ্টা করবেন আল্লাহ রসুলের দেয়া দামি আমানাতগুলো আপনার জীবনকে অ্যাপ্লাই করবেন এবং আপনি যেন সবসময় চেষ্টা করেন যে ভালো কিছু কিভাবে করা যায় এটার প্রতিযোগিতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদের প্রত্যেকটা মা বোনদেরকে এই শবে বরাতের রাতে বিশেষভাবে এই দোয়াগুলো, বিশেষ করে এই শিরকের দোয়াটা যেন আমল করা তৌফিক দান করে। কারণ এই রাতের একটা স্পেশাল মর্যাদা হলো আল্লাহ অসংখ্য বান্দাদেরকে বিনা হিসাবে মাফ করে দিবেন। ওই ওই কল্যাণমুখী, ওই ভাগ্যমুখী সেই বান্দাদের কাতারে যেন রব আমাদের নামটাকে কবুল করে, এর জন্য সবাই বলুন আমেন।